আদিবাসী পাড়ায় মাটির বাড়ির দেওয়ালে চেন্নাই এক্সপ্রেস। শিউলিবনা গ্রামে আদিবাসী দেওয়াল চিত্রে চিরাচরিত শিল্পকলার পাশাপাশি বিশ্বায়নের ছোঁয়া। বাঁকুড়ার শিউলিবোনা গ্রামের মাটির দেওয়ালে চেন্নাই এক্সপ্রেস। আবার কোনো দেওয়ালে আঁকা রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের লোগো। আদিবাসী গ্রামে সচরাচর এমন ছবি দেখা যায় না। পাহাড়ের নিচে ছবির মতো গ্রাম শিউলিবোনা। পর্যটকরা কম বেশি এই গ্রাম উইশ লিস্টে রাখেন। আদিবাসী অধ্যুষিত এই গ্রাম থেকেই খুব সুন্দরভাবে দেখা যায় শুশুনিয়া পাহাড়। বাঁকুড়া জেলার ছাতনা ব্লকের শিউলিবোনা গ্রামে প্রাকৃতিক এবং আঞ্চলিক সৌন্দর্য ছাড়াও একটি বিশেষত্ব রয়েছে। গ্রামের সবকটি না হলেও অধিকাংশ বাড়ি মাটির তৈরি। মাটির বাড়িগুলির দেওয়ালে আঁকা রয়েছে রঙিন ছবি, কোথাও ফুল, বাগান, পশু পাখি, আবার কোথাও শিকারের গল্প। কিন্তু সবচেয়ে অবাক করা হলো আস্ত একটি ট্রেন। একটি মাটির বাড়ির পুরো দেওয়াল জুড়ে আঁকা রয়েছে একটি ট্রেন। বড় বড় করে ইংরেজি হরফে লেখা চেন্নাই এক্সপ্রেস। শীতের শিউলিবোনায় চেন্নাই এক্সপ্রেস এবং এই ছবিগুলি মূল আকর্ষণ। আদিবাসী অধ্যুষিত এই গ্রামে ছিল একসময় জলকষ্ট থেকে শুরু করে রাস্তায় যাতায়াতের সমস্যা। আদিবাসী শিশুরা পেত না পর্যাপ্ত শিক্ষার সুযোগ। কিন্তু এক সাধক পর্ণকুটির বানিয়ে শিউলিবোনা গ্রামে বসবাস শুরু করেন। গ্রামবাসীরা তাকে জহার ধারতি বাবা বলে ডাকতেন। তার আসার পর থেকেই গ্রামের রূপ পরিবর্তন হয়েছে, তৈরি হয়েছে রাস্তা, দূর হয়েছে জলকষ্ট। বর্তমানে শিউলিবোনা গ্রাম ধীরে ধীরে একটি পর্যটন কেন্দ্রে পরিণত হচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে দেওয়াল অঙ্কন যেন চেরি অন টপ। শিউলিবোনা গ্রামে আদিবাসী দেওয়াল চিত্রে চিরাচরিত শিল্পকলার পাশাপাশি লেগেছে বিশ্বায়নের ছোঁয়া। তবে একেবারে নিখুঁত গ্রাম বাংলার স্বাদ পেতে হলে এই পাহাড় পাদদেশের গ্রামে যেতেই হবে আপনাকে। গ্রামবাসী এবং অঙ্কনারী এক মহিলা অঞ্জলি মুর্মু জানান, অঙ্কন করতে ব্যবহার করা হয়েছে খড়িমাটি এবং রান্নার হাঁড়ির গায়ে থাকা ভূষো কালি। তাছাড়াও বাজার থেকেও কিনে আনা হয়েছে কিছু রং। বছরের শুরুতেই এই গ্রামে খেরওয়াল তুকৌ উৎসব হয়, অর্থাৎ আদিবাসীদের মিলন উৎসব। তখনও গ্রামের মাটির বাড়ির দেওয়ালে আঁকা হয়েছিল বেশ কিছু ছবি। গ্রামটি যাতে সুন্দর দেখায় এবং আসন্ন বাদনা পরবকে মাথায় রেখে এই দেওয়াল অঙ্কন করা চলছে বলে জানান তিনি। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের বিশেষ প্রতিবেদন, আমাদের টিভি।
এই ছবিগুলো কারা এঁকেছে, আপনারাই?
হ্যাঁ, আমাদের এই মেয়ে ছেলেগুলো।
আচ্ছা, তারাই এত সুন্দর সুন্দর ছবি আঁকে?
হুম।
আচ্ছা, ক
ছেলে ছেলেগুলাও আঁকে, তারপরে মেয়ে ছেলেগুলো রং দিয়ে দেয়।
আচ্ছা
এই সে দেখতে যেমন ভালো লাগে দেয়ালটা।
আচ্ছা, এ প্রায় সব বাড়িগুলো যেগুলো মাটির বাড়ি।
এখানে তো সব প্রায় মাটির বাড়ি,
হ্যাঁ, আচ্ছা
দালান বাড়ি তো নাই এর মধ্যে।
আচ্ছা,
এই বাজার থেকে কিনে আনি পর ওই নিচে লাগানো হয়।
কিসের কালি ওটা?
এইটা খড়ের কালি হয়, হাঁড়ির নিচেও কালি হয়, খড় পোড়াই কালি করা হয়। নতুন বছরে ঘর সাজাই, বিভিন্ন জায়গার থেকে লোক আসে দেখার জন্যে।
হুম, দেখে আর কি। আচ্ছা
ত্রিলোচন কিস্কু,
আচ্ছা, কী নাম গ্রামটার এটা?
শিউলি বনা।
আচ্ছা, এই বাড়িগুলো কি আপনার রং করেছেন?
হ্যাঁ, আমরা
কতদিন ধরে রংটা করেছেন এই চেন্নাই এক্সপ্রেস?
এটা দুদিন হচ্ছে, দুদিনে।
আর সব বাড়িতে কি এরকম রং করা হয়েছে?
হ্যাঁ, আমরা আমাদের দেওয়ালে আমরা রং করি, আর আর নিজে নিজে সবাই আমরা রং করি, নিজেরা নিজেরা।
আচ্ছা, আচ্ছা, আপনার তো বাদনা পরব আসছে সামনে, বাদনা পরবের জন্য কি রং করা?
হুম। হ্যাঁ, আগে সে পহেলা জানুয়ারি হয়েছিল সে তখন, আর এখন বান্দনা পরব ওইটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, বাদনা পরানো এরকম সাজানো হয়?
হুম, এরকম সাজানোর জন্য।
নিজেরাই এঁকেছেন?
হ্যাঁ, নিজেরা।
কী নাম আপনার?
আমার নাম অঞ্জলি মুর্মু।